আর আমরা এখন ডাব চুরি করতে যাচ্ছি। ভিডিওটা যারা যারা দেখবে মনের ভিতরে চেপে রাখবে, কেউ যদি ফাঁকে বলো না গো, তোমাদের সংসারে অশান্তি হবে। দেখো এবার এদিকে তাকাতো দেখি, দেখো এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চোর। চোর। তোমাদের কাছে কোনো নারকেল ডাব থাকলে সব চুরি করে নেবো আমরা, কোনো সমস্যা নেই, শুধু অনলাইনে দেখাবে চুরি করে নেবো। দেখতে পাচ্ছেন আমরা এখন চারদিকে রিস্ক, দেখতে পাচ্ছেন এখানে কেউ কোথায় নেই, আমরা একদম পুরো ভোর দুপুরবেলা এসেছি। দেখতে পাচ্ছেন আমরা এখন এসেছি পুরো দুপুরবেলা, কেউ কোথায় নেই, আমরা সেরকম টাইমে চুরি করতে এসেছি। Oh my god, look at this, I am তো অবাক। শালা আম হয়ে আছে দেখো, নেশা লেগে যাবে। দেখো এগুলোকে কেউ চেনো? এগুলোকে বলা হয় মোচা। মোচা খেয়েছো কোনো দিন? দেখো আমরা এখন হচ্ছে অত জঙ্গলের ভিতরে এসে চুরি করতে এসেছি, কেউ কাউকে বলবে না আমরা কিভাবে চুরি করছি। এই আমার মনে হয় এনাদের দেখালে না শালারা মনে হচ্ছে আমাদের তো বড় চোর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের জন্য তিনটে পড়ে আছে অলরেডি, তারাও দেখা পাচ্ছেন না, দেখা পেলে আমার কিছু করার নেই, সেটা তোমাদের ভুল, ব্রাইটনেস ভুল।
ব্রাইটনেসটা বাড়াই।
দেখো কিভাবে গাছে উঠতে হয় দেখে নাও, এরকমভাবে আস্তে আস্তে গাছে উঠতে হয়। কতটা সুন্দরভাবে গাছে উঠছে ছেলেটা, দেখতে পাচ্ছেন? ওই উঠে গেছে শালা বাঁদর। ও মাই গড, কতটা সুন্দর লাগছে দেখো, পুরোটা উঠে গেছে। এই ভাই একটু হাই করে দাও তো সবাইকে। দেখো আমাদের তিনজনের জন্য তিনটে, এখানে ফেল, এ ফেল মা। দেখো দেখতে পাচ্ছ ভাই, লেবে আয় আস্তে আস্তে, নইলে কেউ বুঝতে পারবে, এখন সর্বনাশ হয়ে যাবে। আস্তে আস্তে লাভ করে তুলে নে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাফছে ছেলেটা। আইয়া
এবারে দাঁতে ছাড়াবো,
দেখো ডাবগুলো দেখো, পুরো নেশা লেগে যাচ্ছে।
দাঁতে তারপর করে ছাড়াবো।
সেখানে না, সেখানে চলে এসো, আমরা এখন ডাব চুরি করে এবার দাঁত দিয়ে কিভাবে ছাড়াতে হয় তোমাদের সেই টেকনিক দেখাবো।
হ্যাঁ।
দেখো কত সুন্দর ডাবগুলো। এই ডাবগুলো এবার কিভাবে চুরি করে পেরে কোনো অস্ত্র ছাড়া আমরা কিভাবে দাঁত দিয়ে ছাড়াতে পারি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। কতটা সুন্দর লাগে বলো, লোকের কাছে চুরি করে খেতে না হেবি মজা লাগে, যেমন আমার লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না। দেখতে পাচ্ছ আমরা পুরোটা গ্রামের মধ্যে এখন আমাদের পরিবেশটা দেখো কতটা সুন্দর। লোকের কাছে চুরি করা ডাব আর আমাদের এই ছোট ভাইয়ের দাঁত দেখলে ভয় লেগে যাবে, না লাগলে সেটা তোমার মনের ভুল। ভাই আমি তো অবাক। পেয়ারা গাছটা দেখেছেন? এটাকে বলা হয় কোলা গাছ, চেনো? এবার আমরা এসেছি এখানে, দেখো ওখানে একজন লোক ছিল। এবার কিভাবে দাঁত দিয়ে ছাড়াতে হয় সেটা আমরা দেখাবো। দেখো কিভাবে দাঁত দিয়ে ছাড়াতে হয় ডাবগুলো। সব ডাব টাব আমাদের কাছে কোনো মানে সব ছেলে খেলা। কতটা সুন্দর লাগছে বলো, কতটা সুন্দর লাগছে এসব দাঁত দিয়ে ছাড়ানো দেখে। কোনোদিন তো দেখোনি, দেখে নাও। ভাইয়া দেখলে, একেই বলে হচ্ছে চুরি করে ডাব খাওয়ার মজাই আলাদা। কেমন লাগলো ভাই? এ ভাই কেমন লাগলো?
এরা হেভি রে, খেলে নেশা লেগে যাবে। এসব ডাব ছেঁচে খেতে পারবে না।
খাওয়ার ক্ষমতা যেরকম দাঁত দিয়ে ডাব ছাড়িয়ে খাবে, পারলে কমেন্ট করে দেখাও।
ভিতরে নেনা নি, এ তো আমরা ডাব খাচ্ছি। দেখতে পাচ্ছেন লুঙ্গি ভিজে গিয়েছে, এত খা খেয়েছি। দেখুন
ভয় নেই, ও মতে নেই, ও ডাবের জল পড়েছে।
আমার ডাবের জল ফেলেছি, দাঁতে জড়িয়ে গিয়েছে।
চলো, কি টেস্ট।
আমাদের জল আছে তো।
আবার।